Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চমচম। জি ভিউয়ার্স, আমাদের খুবই পপুলার একটা ডেজার্ট, আমাদের সবারই মিষ্টির মধ্যে চমচমটা অনেকেরই পছন্দ, বিশেষ করে আমার হাজব্যান্ড এবং আমার বাসার ছেলেদেরও অনেক পছন্দ। তো চলুন দেখি কিভাবে চমচম তৈরি করতে হয়। চমচম তৈরি করার জন্য আমি এখানে ছানা নিয়েছি, এক কেজি দুধকে আমি ছানা করে নিয়েছি। আর এখানে চিনি নিয়েছি আমি দুই চা চামচ, আর ময়দা নিয়েছি দুই চা চামচ। এখন এই সবগুলোকে আমি, আপনারা ইচ্ছা করলে হাতেও এটা মথতে পারেন, আর তা না হলে ফুড প্রসেসরের মাধ্যমেও আপনারা করতে পারেন। খুব তাড়াতাড়ি হবে, কষ্ট কম। সো এর কারণে আমি ফুড প্রসেসরের সাহায্যে এই ডোটা তৈরি করব। আর ছানাটা খুব ভালো হতে হবে। ছানাটা যদি আপনার পারফেক্ট না হয়, ঝরঝরা না হয়, তাহলে ভালো হবে না। চিনি এবং ময়দা, ময়দাটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সো এটা জাস্ট এক মিনিটের মতো, এক মিনিটও লাগবে না, কিছুক্ষণের মধ্যেই এটা হয়ে যাবে। আমি একটু দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর একটু জাস্ট সাত আট সেকেন্ডের মতো সো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই মিশ্রণটি খুবই সফট একটা মিশ্রণ হয়েছে। জাস্ট এভাবে একটু হাতে লাগিয়ে দেখতে হবে। হাতে অবশ্যই তেল মেখে মেখে নিতে হবে, সামান্য একটু, বেশি না। তো একটু ট্রাই করার জন্য জাস্ট আমি হাতে একটু তেল মেখে নিয়েছি সামান্য, দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট। সো এখন এর আগে এটা একদম হয়ে গেছে। এর আগে এখানে আমি দুই কাপ পরিমাণে চিনি নিয়েছি। এই চিনির মধ্যে প্রায় আট কাপ পরিমাণে পানি আমি অ্যাড করব। অ্যাড করে এটার চুলায় আমি শিরা তৈরি করার জন্য বসিয়ে দেব। সো ডোটাকে জাস্ট এভাবে গোল করে প্রথমে, পরে জাস্ট চমচমের শেপটা লম্বাটে করে দিতে হবে, ঠিক এইভাবে। এরকম করে আমি বাকি আমার যে মিষ্টিগুলো আছে সেটা বানিয়ে ফেলবো। আমার সব কয়টা মিষ্টি বানানো কমপ্লিট। আমার শিরাটা বলক চলে এসছে। আমি এখানে জাস্ট একটা এলাচ দিয়েছি গন্ধটা ভালো আসার জন্য। আমি এখন একটা একটা করে চমচম এর মধ্যে দিয়ে দেব। আপনারা একটা জিনিস ভিউয়ার্স সবসময় খেয়াল রাখবেন যে এই চমচমের যাতে পানিটা না কমে যায়। এটা তিন থেকে চার ঘন্টা যাবৎ এটা শিরার মধ্যে জাল দিতে হবে। সো কোনোভাবেই পানি কমা যাবে না। যদি পানি কমে যায়, শিরা ঘন হয়ে যায়, তাহলে কিন্তু চমচম আর হবে না। তো এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে, পানি যাতে না কমে। এর কারণে আমি একটু পানি বেশি দিয়েছি। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে জোরে জালে এটাকে কুক করতে হবে। দেন মিডিয়ামের চেয়ে একটু কম আঁচে চার ঘন্টা পর্যন্ত চুলায় রেখে এটাকে সেই কালারটা আনতে হবে, চমচমের যে অরিজিনাল কালার সেটা আনতে হবে। সো আমি দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কুক করব। তারপরে খুবই মিডিয়ামের চেয়ে একটু অল্প আঁচে এই মিষ্টিগুলোকে ঢেকে কুক করতে হবে চার ঘন্টা। চার ঘন্টা পর এর মধ্যে যদি আপনার আপনি মনে করেন যে শিরাটা একটু ঘন হয়ে যাচ্ছে, তাহলে এক কাপ এক কাপ করে গরম পানি, অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। আর শিরা যদি ঘন হয়ে যায় তাহলে আপনার চমচমটা হবে না। সো আমি প্রথমে ঢাকনা দিয়ে এখানে ঢেকে দিচ্ছি প্রায় দশ মিনিটের মতো। তারপরে দশ মিনিট পর ফিরে আসছি।
প্রায় দশ মিনিট পরে চলুন দেখি কি অবস্থা। ওয়াও, দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন জাস্ট আমি চার ঘন্টার জন্য মিডিয়ামের চেয়ে একটু কম জালে আমি চার ঘন্টা এটাকে কুক করব। অবশ্যই ভিউয়ার্স, মাঝে মধ্যে দেখতে হবে, পানি যদি শুকিয়ে যায়, আপনার যদি মনে হয় যে শিরাটা ঘন হয়ে আসছে, তাহলে এক কাপ করে গরম পানি অবশ্যই দিবেন এবং চেক করবেন, তা না হলে আপনার চমচম হবে না। সো অপেক্ষা করছি চার ঘন্টা। প্রায় চার ঘন্টা পর ওয়াও, দেখতে পাচ্ছেন পুরা ক্যারামেলের যে কালারটা, চমচমের যে অরিজিনাল কালারটা, সেই কালারটা চলে এসছে। একদম পারফেক্ট একটা কালার, যেটা আমরা চমচমে ক্যারামেল টাইপের কালারটা থাকে, সেটা হয়ে গেছে। সো এখন আমি জালটা বন্ধ করে দেব। জাল বন্ধ করে এই পাত্রেই আমি মিষ্টিটা রেখে দেব। আমি শিরার মধ্যেই এই মিষ্টির চমচমটাকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না রুম টেম্পারেচারে না আসছে। তো রুম টেম্পারেচারে আসার পরে দেন আমি এটা মাওয়া দিয়ে গড়িয়ে দেব। তো অপেক্ষা করছি আধা ঘন্টা, যতক্ষণ পর্যন্ত না এই মিষ্টিটা রুম টেম্পারেচারে না আসছে। সো ভিউয়ার্স, মিষ্টিটা ঠান্ডা হওয়ার পরে আমি মাওয়ায় গড়িয়ে নিয়েছি। আপনার মাওয়াটা কিভাবে তৈরি করতে হয় আমার সাইডে গেলেই আপনারা দেখতে পারবেন। আমি এরকম এক মাওয়া বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি আগেই। আর খুবই অল্প সময়ে মাওয়া তৈরি করে ফেলা যায়। তো কেমন লাগলো ভিউয়ার্স অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সব নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।